ক্রস বাটন না, মিনিমাইজ বাটন। আর আচ্ছা, অন্য যে কোনো একজন দেখান আমাকে। নাসরিন আপু, আপনি একটু দেখান আপনার স্ক্রিনটা শেয়ার করে।
আসসালামু আলাইকুম। আজকে আমি একটু অল্প করতে পেরেছি, স্কুল ছিল তো, দুইটা করেছি, দেখাবো?
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, যতটুকুই করছেন আমাকে একটু দেখান।
আচ্ছা ঠিক আছে, দেখাচ্ছি।
আচ্ছা নেক্সট।
এই যে এটা করেছি একটু আগে,
আচ্ছা জি দেখা যাচ্ছে, বাট আপনার থিম সিলেকশন হয় নাই।
দেখা যাচ্ছে? কিন্তু ক্যানভাতে তো ফেরি দিলে।
ফেরি না, আমি বলেছি প্রিন্সেস।
আচ্ছা, ফেরি প্রিন্সেস, ফেরি মাথায় আছে আর কি।
ফেরি হচ্ছে পরী, প্রিন্সেস হচ্ছে রাজকন্যা,
হ্যাঁ,
দুইটার ভিন্ন।
তাহলে তো ভুলই হয়ে গেছে। হচ্ছে এই যে এটা করেছিলাম।
আচ্ছা পেছনে ব্যাকগ্রাউন্ডটা ইউজ করছেন, ব্যাকগ্রাউন্ড দিছেন না?
হ্যাঁ।
আচ্ছা মগে পেছনে ব্যাকগ্রাউন্ড থেকে বিরত থাকবেন। মগের ভিতরে এডিটে চলে যান একটু, এডিট this design.
আচ্ছা।
ওকে, এবার একটু লেয়ারে আসেন। আচ্ছা এই যে ব্যাকগ্রাউন্ড বলে একটা অপশন আছে একেবারে নিচে,
হুম।
আপনি যদি কোনো ব্যাকগ্রাউন্ড দিতে চান পেছনে, সেক্ষেত্রে আপনি আপনার যে প্রোডাক্টটা যেই এলিমেন্টসটা নিয়েছেন ওইটার কালার ইউজ করবেন ব্যাকগ্রাউন্ডে। জি, এই যে প্লাস যে আইকনটা আছে, প্লাস আইকনে ক্লিক করেন।
একটা
এই বোতামটা নিয়ে জাস্ট আপনার যে কালারটা আপনি নিতে চাচ্ছেন আপনার এলিমেন্টস থেকে, সেই কালারটার উপরে চলে গেলে ওটা টোটালি হয়ে যাবে। পেছনের ওই ব্যাকগ্রাউন্ডটা আসলে আর দরকার হবে না তখন।
আচ্ছা, না আমি এটা আসলে মক করেছি পরে, আগে করেছিলাম হচ্ছে এই যে প্লেট আর ইয়েটা করেছিলাম, এই জন্য প্রথমে যেহেতু প্লেট সিলেকশন করেছিলাম সেহেতু তো পুরো ব্যাকগ্রাউন্ডটা এখানে মানে জিনিসটা ছিল, এ কারণে আর কি মগে পরে এখান থেকে মনে হচ্ছিল যে কালকে যে কতগুলো প্রোডাক্ট ভাবছিলাম পরপর করব, কিন্তু স্কুল থাকায় পরে আর করতে পারি নাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সমস্যা নাই, বাকি কাজগুলো শেষ করবেন। আচ্ছা হাসিবুর, আপনি এবার স্ক্রিন শেয়ারটা অফ করেন। ওকে। হাসিবুর রহমান ভাই, আপনি হোম টাস্ক করছেন? হাসিবুর রহমান ভাই, আপনি কি হোম টাস্ক করছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ ভাই, ভাই, আমি আগেও কথা বলছিলাম কিন্তু শোনা যায়নি, আমার মাইক্রোফোন একটু ঝামেলা হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
তো বলতেছি ভাই, আমি কাজ করছি কিছু, বাট আমার কাছে প্রবলেম দেখা দিয়েছে কিছু, তার জন্য আমি পুরো কাজ কমপ্লিট করতে পারিনি, সেগুলো আপনি দেখাবো এখন তাই।
হ্যাঁ অবশ্যই আমি সেটার জন্যই দেখতে চাচ্ছি।
এখানে আমার একটি প্রবলেম আছে, এইটাই এটাই। না, এখানে ভাই আপনার হচ্ছে এই যে আপনার এই যে ইয়েগুলো দিয়া, ছোট ছোট ডট গুলো দিয়া, ডটগুলো দিয়ে যে আপনার হচ্ছে বক্স বানায় দিয়েছে, এইগুলো মানে এইটা আমি করতে পারি নাই। আমি চাচ্ছিলাম এটা কিছু কয়েকটা করতে, কিন্তু এটাই পারি নাই করতে।
আচ্ছা, যে ডট দিয়ে বক্স বক্স করেছে।
এইগুলো একটু দেখা। জি জি জি।
আচ্ছা আপনি আচ্ছা আপনার বিষয়টা আমি বলি, এখান থেকে যে হুবহু কপি করতে হবে এমন না।
এখানে আপনার, না হুবহু না, আমি অন্য ডিজাইনও আমি এটা মানে আপনার অ্যাড করতে চাইছিলাম, বাট এরকম আচ্ছা সেটাই দেখেন তাহলে।
আচ্ছা, আপনি যেটা করেছেন সেটা আমাকে একটু দেখান।
এই যে আমি এইগুলো করছিলাম,
আচ্ছা, তো একটু যে কোনো একটার ভেতরে একটু যান।
এটার ভিতরে যাই আগে। আর কিছু সেফ ডিজাইন করা আছে, মানে ওইগুলো আমি ইয়ে করি নাই।
আচ্ছা ঠিক, সমস্যা নাই, সবগুলোই দেখবো, আপনি এটার ভেতরে যান। আচ্ছা, এই যে সাইডে যে স্টার দিয়েছেন এটা দিবেন, সমস্যা না, বাট আরও কিছু প্রিন্সেসের এলিমেন্টস বসানো উচিত।
হুম হুম। না আমি ভাবছিলাম আপনার এসে সিঙ্গেল একটা নিতে বলছিলেন, আমি এই জন্য একটা simple একটা ছবি নিয়েছি।
not সিঙ্গেল বলি নাই, আমি আপনাদেরকে কিন্তু কাজ দেখিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, আমি সেটা বুঝতে পারছি, কিন্তু আমি সিলেক্ট করছিলাম একটা, এই জন্য আমি আর ইয়ে করিনি।
হ্যাঁ, জাস্ট ওইভাবেই করবেন, ওইভাবেই করবেন।
আমি নতুন আলাদা ইমেজ নিয়ে এসেছিলাম এই জন্য। আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নেই, আমি
এবং এই যে মেইন যে থিমটা দিয়েছেন, মাঝখানে যে থিমটা ইউজ করছেন, এটা প্রত্যেকটা প্রোডাক্টে মেইন থাকবে, মেইন থিমে থাকবে, এবং হচ্ছে এর সাইডে যেগুলো থাকবে সেগুলো হচ্ছে এর যে ড্রেস পরা, যে ব্লু টাইপ যেটা, এইরকম টাইপের কিছু হবে, মানে ভিন্নতা অবলম্বন করবেন না।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ, আমি এটা দিয়েছিলাম। হ্যাঁ। হুম হুম। আচ্ছা ঠিক আছে। ওকে ওকে, ঠিক আছে, তাহলে সমস্যা নেই।
ঠিক আছে। আচ্ছা, এবার একটু সেভ ডিজাইনে আর কি আছে সেটা যদি একটু দেখান।
হ্যাঁ, সেভ ডিজাইন। সেভ ডিজাইনে এটা ট্রাই করছিলাম, মানে এইটা থেকে ইন্সপায়ার হয়ে এইটা একটু করছিলাম।
আচ্ছা, সুন্দর হয়েছে, তবে আরও কিছু এলিমেন্টস আপনি ওখানে বসাবেন।
আর এই, হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি ভাই, আপনার এই কথা শুনে বুঝতে পারছি।
যে ধরেন আপনি যে প্রিন্সেসের যে ছবিটা ইউজ করছেন, ওটার পেছনে আপনি ওর একটা গাড়ি আছে যেটা, ওই গাড়িটা জাস্ট পেছনে একটু অ্যাডজাস্ট করে দিয়ে এটাকে ওটা ব্যাকগ্রাউন্ডে ফেলে দিয়ে এটাকে ফ্রন্ট করে দিবেন, মানে যেভাবে আর কি আপনার দেখতে সুন্দর লাগে।
আর এই একটা করছিলাম। হুম হুম। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ঠিক আছে।
তবে এলিমেন্টসগুলো, যে ওর যে টুলসগুলো আছে ওইগুলো, ডেকোরেটেড যে টুলসগুলো আছে ওইগুলো আপনি ইউজ করবেন, কোনো সমস্যা না।
হ্যাঁ ঠিক আছে ভাই, নিশ্চয়ই।
আচ্ছা, এটা কিসের?
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। আর এটা হচ্ছে ইনভাইটেশন কার্ড।
আচ্ছা, এটা কিসের উপরে করছেন, কোন থিমের আলোকে?
হ্যাঁ, আমি ওই থিমের উপর করছিলাম, কিন্তু এখানে ইমেজ অ্যাড করতে ভুলে গেছিলাম পরে। এই পাশে একটা ইমেজ অ্যাড করা দরকার ছিল।
জি জি, এটা ইমেজ অ্যাড করবেন, কোনো ভুল রাখা যাবে না কাজে, ফ্রেশ কাজ করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওইটা ভুলে গেছিলাম আমি, পরে এটা করি না।
10টা করেন বা 5টা করেন, যাই করেন, তবে ফ্রেশ কাজ করবেন। আচ্ছা, এখানে ইমেজ, এই যে পেপার প্লেট,
ঠিক আছে। এইটা করছিলাম, ওই আপনার যেটা দেখলাম যে সমস্যাটা যেটা হয়েছিল এইটা কি করতে গেছিলাম ওটা দেখি, এই জন্য একটু প্রবলেম।
আচ্ছা, কোন সমস্যা?
ওই যে বললাম না আপনার যে আমি সে ডট গুলো ঘর আইকে করতে চাইছিলাম।
আচ্ছা, ওই ডটগুলো দরকার নাই, আপনি ওর বদলে হচ্ছে,
হ্যাঁ, এই জন্য এইটা করছিলাম, ডট বাদেই, মানে কোনো ঘর বক্স বাদেই এটা করছি।
হ্যাঁ ঠিক আছে, সুন্দর আছে, সমস্যা না, তবে আরও কিছু এলিমেন্টস এখানে যোগ করবেন দু একটা, যেটাতে আসলে সুন্দর দেখায়।
হ্যাঁ, এটা নিশ্চয়ই করবো।
আচ্ছা, ওর পাশে যে পেপার প্লেট, এটা কি আপনার করা?
না, এটা আমার নাম না।
আচ্ছা,
আচ্ছা ঠিক আছে, এই পর্যন্তই করছিলাম আমি।
আচ্ছা ঠিক আছে, তো কাজের মান আরও ভালো করতে হবে।
ওকে ওকে।
জি ঠিক আছে, আপনি এমডি শাহজাহান আলামিন ভাই, আপনি একটু স্ক্রিন শেয়ার করেন।
সরি ভাই, সে সময় মনে হয় কেটে গেছিল আর কি।
জি, আপনি একটু স্ক্রিন শেয়ার করেন। আচ্ছা, আজকের ক্লাসে দুইজন মেবি নাই। সাকিব একটু দেখো তারা আসলে অনলাইন আছে কি না।
হুম, ভাই, স্ক্রিন শেয়ারের বিষয়টা আমার একটু ক্লিয়ার করবেন?
আচ্ছা, এই যে ওপরে যে মাইনাস যেটা আছে, একেবারে ওপরে রাইট সাইডের কর্নারে মাইনাসে ক্লিক করেন।
মানে জি। ও। জি।
জি, এটা মিনিমাইজ হয়ে গেছে, এটা এভাবেই থাকবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আপনি যেহেতু ওটা ক্রোম বা যেই ব্রাউজার থেকে ঢুকছেন ওই ব্রাউজারে গেলে ওখানে আবার অন হয়ে যাবে, কোনো সমস্যা না।
ও, আচ্ছা। হ্যাঁ, বলছিলাম হচ্ছে এই যে আমার এইখানে না স্টোরে আমার অ্যাকাউন্টে স্টোরটা দেখাচ্ছিল না, আজকে আবার এটা দেখছি দেখাচ্ছে, বুঝেছেন?
আচ্ছা,
আহ, আর হচ্ছে
ওটা কোনো সমস্যা না, ওটা চলে আসবে। নিচে চলে আসেন, একেবারে নিচে মাউসটা নিচে নিয়ে চলে আসেন একেবারে।
ও আচ্ছা আচ্ছা। হ্যাঁ, সিম্পল কিছু করছি, ওই যে আমার কাছে কালার গুলা আসলে দিতে সমস্যা হয়েছে এই ব্যাকগ্রাউন্ডে।
সমস্যা নেই, আপনি কালার না ইউজ করলেও কোনো সমস্যা নেই, বাট কাজের মান, আপনার কাজের মানটা আসলে আরও ভালো করতে হবে, আরও কিছু এলিমেন্টস অ্যাড করতে হবে আপনার প্রোডাক্ট।
যে এই আমি তো আসলে একটু তাড়াহুড়ো করে আপনাকে দেখানোর জন্য একটু তাড়াহুড়ো করে আসলে করা হয়েছে। মানে যেহেতু নতুন, আরেকটু ধীরে ধীরে করলে হয়তো আরেকটু হতো আর কি ভালো। ঠিক আছে। আর হচ্ছে জি জি।
সময় নিয়ে করবেন। আর আচ্ছা, যে কোনো উপরের ফার্স্টে যে প্রোডাক্টটা করছেন প্রিন্সেসের, ওটার ভেতরে একটু ঢুকেন। আচ্ছা, edit this design, right সাইডে যে ব্লু কালারের বক্সের ভেতরে যে লেখাটা, এডিট this design. ওকে,
এটা সিম্পল আর কি একটা করা হয়েছে।
আচ্ছা ঠিক আছে, সিম্পল ঠিক আছে, বাট এই যে ফুল দিছেন, ফ্লাওয়ার ইউজ করছেন, এই ফ্লাওয়ার গ্রহণযোগ্য না এখানে।
জি জি আচ্ছা। ঠিক আছে ভাই।
ক্যানভাতে আর দেখবেন যে আসলে প্রিন্সেস বলে সার্চ করবেন এলিমেন্টসে গিয়ে, ওখানে প্রিন্সেসের যতগুলো যা আছে।
ও, ভাই, এই যে ব্যাকগ্রাউন্ডের এই কালার গুলো একটু আজকে একটু দেখাই দিয়ে আমাকে। এই যে এগুলাই কালার।
ব্যাকগ্রাউন্ড কালার, আচ্ছা আমি এখানেই দেখাই দিতে পারছি।
আচ্ছা।
আপনি যে কোনো একটা লেখার উপরে মাউসের লেফট বাটন ক্লিক করেন, যে কোনো একটা লেখার উপরে।
এখানে।
আচ্ছা, কপি পেস্ট কিচ্ছু করা লাগবে না, আপনি জাস্ট একটা ক্লিক করেন।
আচ্ছা।
ওকে, এই যে রাইট সাইডে দেখেন কালার একটা বাটন চলে আসছে।
জি। কালার।
হ্যাঁ, আর একটু উপরে, হ্যাঁ, ও নিচে নিচে কালার, কালার লেখা, কালার লেখা, হ্যাঁ ওটার উপরে ক্লিক করেন।
এটা আচ্ছা আচ্ছা, জি জি। জি
একটু নিচে চলে আসেন, দেখেন একটা পেন্সিল আছে, একেবারে ওই লাইন ধরে সোজা পেন্সিলের উপরে ক্লিক করেন।
জি জি।
আচ্ছা, এই যে আপনার যে ছবি দিছেন এখানে, যে এলিমেন্টসটা বসিয়েছেন, ওর যে কালারটা, ওই কালারের উপরে চলে যান, প্রিন্সেসের উপরে, প্রিন্সেস।
হ্যাঁ।
যে কোনো একটা কালার, ওকে, ওখানে একটা ক্লিক করেন, হয়েছে?
জি। হ্যাঁ। ও আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, লেখাগুলা হয়েছে ভাইয়া।
আচ্ছা, এইবার লেফট সাইডে চলে আসেন।
কিন্তু এই যে হ্যাঁ, হ্যাঁ, লেফট সাইডে জি।
হ্যাঁ, লেফটে একেবারে নিচের দিকে থার্ড যে অপশনটা লেয়ার্স, হ্যাঁ ওটাতে ক্লিক করেন।
লেয়ার্স। জি।
একেবারে নিচে আপনার যে লেখাটা শুরু করছেন, লেখার নিচে দেখেন ব্যাকগ্রাউন্ড লেখা,
আ
আরও নিচে, আরও নিচে, হ্যাঁ ব্যাকগ্রাউন্ড লেখা, ওটার উপরে ক্লিক করেন।
এই যে এখানে। জি, জি।
এই যে এবার লেফট, এবার রাইটে চলে আসেন, অথবা এই যে আপনি লেফটে চলে আসেন, দেখেন উপরে ফার্স্ট যে লেখাটা রিসেন্টলি ইউজড কালার, ওর যে ফার্স্ট যে কালারটা ওই কালারের উপরে চাপ দেন, প্লাসের উপরেরটা,
আ এই যে হ্যাঁ, এটা, এটা?
হ্যাঁ হ্যাঁ প্লাসের উপরে ক্লিক করেন, ওটাতে আপনার ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়ে গেছে।
ও আচ্ছা, আচ্ছা।
এখন আপনি আবার লেখার পরে চলে আসেন, যে লেখাটা কপি ইয়া করছিলেন, কালার করছিলেন,
আচ্ছা। ওই হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা
এটা তো সে কালার মুছে গেছে না ভাইয়া?
ওটা মুছে গেছে, একটু যে কোনো একটা সাইডে ক্লিক করেন ফাঁকা জায়গায়, ওকে, আবার ওই লেখার পরে চলে আসেন, ক্লিক করেন, আবার এই রাইটে কালারে চলে আসেন,
হ্যাঁ, করেছি। রাইটে কালার।
ওকে যান। এই যে থার্ড যে অপশনটা আছে দেখেন ব্ল্যাক, কালারের ভেতরে থার্ড অপশনটা ব্ল্যাক, ওটার উপরে ক্লিক করেন, it's okay, clear, সমস্যার সমাধান হয়েছে।
হ্যাঁ। ও আচ্ছা, আচ্ছা। আচ্ছা। জি ভাইয়া ধন্যবাদ।
আচ্ছা, কাজের মান আরও ভালো ভালো করতে হবে, আরও ভালোভাবে কাজ করতে হবে।
আচ্ছা। জি।
আচ্ছা ঠিক আছে, আপনি যেই ব্রাউজার থেকে গেছিলেন ওখানে সেই ব্রাউজারটাকে ওপেন করেন। মেবি আপনি মাইক্রোসফট এজ থেকে গেছিলেন।
ও।
নিচে চলে আসেন, একেবারে নিচে চলে আসেন।
জি। ও আচ্ছা, আচ্ছা।
এই যে সাইডে আছে মাইক্রোসফট এজ, ফার্স্টের দিকে দেখেন, শুরুর দিকে মাইক্রোসফট এজ, আপনার যে ফাইল বাটনটা আছে
আ ফাইল বাটনটা।
নিচে, নিচে একেবারে নিচে, হ্যাঁ এই যে ফাইল বাটন,
ও আচ্ছা, আচ্ছা। জি, জি, জি।
ফাইল বাটনের পাশে, ওটা না, ওটা না ভাই, আরও একটু, আরও একটু রাইটে চাপেন, একেবারে অতটা না ভাই,
এটা এটা?
ভাইয়া, ওইখানে যে কালারের লেখা আছে ওটাই ক্লিক করলেই মনে হয় কেটে যাবে।
ওখানে হবে না। আচ্ছা আপনি এই যে দেখেন,
আমি কি এটা মিনিমাইজ করবো ভাইয়া?
আচ্ছা এটা আপনি এটা মিনিমাইজ করেন।
ভাইয়া ভাইয়া ওখানে দেখেন স্টপ শেয়ারিং লেখা আছে, ওটার উপর ক্লিক করেন।
আচ্ছা এই যে স্টপ শেয়ারিং লেখা, এখানে ক্লিক করেন, হয়ে যাচ্ছে একেবারে। ওকে, it's done. আচ্ছা SM Nahid Hasan ভাই, SM Nahid Hasan,
এই জায়গায় পুরা কেটে যাবে না। এখানে নাকি?
আবার।
আচ্ছা, এই যে চকলেটের যে র্যাপিং পেপারটা করেছেন থার্ড নাম্বার, ওটাতে একটু যান। থার্ড, হ্যাঁ থার্ড যেটা, থার্ড 3 নাম্বারটা, ওটার ভেতরে যান একটু। আচ্ছা, এডিট this design করেন। আচ্ছা ভাই, সর্বপ্রথম একটা কথা বলি, ঠিক আছে সব কিছু, বাট তারপরেও আপনার প্রিন্সেস যেটা সেটাকে সামনের পরে রাখতে হবে। আপনি ফার্স্ট যে বক্সে কাজ করছেন ওই বক্সের চারপাশে আপনি প্রিন্সেসটাকে বসাবেন। আর এই যে দুইটা কালারের প্রিন্সেস ড্রেস আছে, একটা পার্পেল আর একটা ইয়েলো, যে কোনো একটা কালারের প্রিন্সেস বসানোর চেষ্টা করবেন, যে কোনো একটা কালার। আচ্ছা, এবার ডানে ক্লিক করেন, ব্যাকে আসেন। আচ্ছা, একটু নিচে আসেন, নিচে স্ক্রল করেন। ওকে, আর একটু নিচে যান। আচ্ছা, এই যে পার্টি হ্যাট, একটু উপরে পার্টি হ্যাট, লেফট সাইডের কর্নারে স্টিকারের উপরে পার্টি হ্যাট, হ্যাঁ ওটাতে একটু যান। আচ্ছা, এইখানে দেখেন, ওখানে ভেতরে যাওয়া লাগবে না, আপনি এখানেই দেখেন আপনার লেখাটা, আপনার যে পিএনজি ইউজ করছেন, যে থিমটা ইউজ করছেন, থিমের ভেতরে ঢুকে গেছে, এটাকে ঠিক করবেন। এবং এই যে আপনি একটা জিনিস দেখেন, আপনি যে প্যালেসটা কাস্টেলটা নিয়েছেন, ওর পাশে লেফটে যে প্রিন্সেস ইউজ করছেন, ব্লু, কি বলে, গোলাপি, গোলাপি কালার, তো ওইটার সাথে আপনার এই কাসেলটার মিল আছে, তো আপনি ইয়েলো ইউজ করা থেকে বিরত থাকবেন। কাসেলটাকে আরেকটু উপরে উঠিয়ে দিয়ে প্রিন্সেসটাকে একটু বড় করে সাইডে আরও কিছু বসাইতে পারেন, যে কোনো একটা কার, যাই হোক যে কোনো একটা কিছু বসাই দিবেন। বিষয়টাকে বুঝতে পারছেন ভাই?
জি ভাই।
আচ্ছা, আর কোনো কিছু করার নাই?
জি।
প্রিন্সেস ছাড়া আর যে আর দুইটা দেওয়া ছিল, ওই দুইটা করার নাই?
প্রিন্সেস ছাড়া বলতে?
আপনাদের দেওয়া ছিল তিনটা থিমের কাজ।
মেবি।
আমি তো ওইগুলো তো আগে করছিলাম।
আগে করছিলেন, ওটা তো আগের কথা ভাই, আমি তো কালকে কাজ দিয়েছি, হোম টাস্ক কালকে দিয়েছি। প্রত্যেকটা থেকে 10টা 10টা হোক বা যে কটা হোক আপনি 30টা প্রোডাক্ট করবেন, যে কোনো একটা থিম ইউজ।
না না, আপনি তো ওইটা বলছিলেন না, কালকে বলছিলেন যে প্রিন্সেসের 30টা প্রোডাক্ট করতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো 30টা হয়েছে?
জি, আমার ইয়ে আছে।
আচ্ছা, গেস্ট বুক ম্যাক্স বা, আচ্ছা আপনার একটু এটা দেখি, ক্যানকুলার মিনি, আচ্ছা বাউন্টিং ফ্ল্যাগ, একটু উপরে ওঠান, আর একটু উপরে যান, ওপরের দিকে ওঠান, একেবারে ফার্স্টে চলে আসেন। আচ্ছা, ইনভাইটেশন ফটো, মেনু কার্ড করেন নাই না?
না না, ওটা করা হয়নি।
আচ্ছা, মেনু কার্ডটা অবশ্যই করবেন। স্টিকার, পোস্টার করছেন, সিটিং চার্টটা এখানে বসাবেন। সিটিং চার্ট কোন গেস্টকে কোথায় বসাচ্ছেন সেটা একটা ই আছে, সেটাও দিবেন। যদি ওটা বুঝতে না পারেন তো আমাকে, আমি আজকে ওটা অবশ্য দেখাবো, সমস্যা না। আচ্ছা, একটু নিচে স্ক্রল করেন। আচ্ছা, table number, welcome banner, favour box.
একটা প্রশ্ন করব?
জি বলেন। আচ্ছা ঠিক আছে ভাই।
ডেসক্রিপশনে উনি সবগুলো এক রেখেছে, কিন্তু প্রথম ক্লাসে ভাই আগের দিন যেটা শিখাইছিল, আমরা যে জিনিসটা তৈরি করব ফার্স্টে ওইটা দিয়ে তারপরে ডেসক্রিপশনটা লিখে একটু ভালো হয়।
আচ্ছা ঠিক আছে, সমস্যা না, ওইটাও ঠিক আছে।
মানে ধরেন যে মগ করা হচ্ছে।
আচ্ছা ওইটাও ঠিক আছে, সমস্যা নাই। বাট যখন আপনি কোনো বড় একটা ইভেন্ট নিয়ে কাজ করবেন, আপনার পক্ষে আসলে এই যে প্রত্যেকটা প্রোডাক্ট সিঙ্গেল সিঙ্গেলভাবে ওর ডিসক্রিপশন, ওর ট্যাগ, ওর টাইটেল ইউজ করাটা আপনার জন্য অনেক সময় সাপেক্ষ। তো সেই ক্ষেত্রে আসলে থিম ওয়াইজ যে ডিসক্রিপশন সেটাকে জাস্ট চ্যাট জিপিটি ইউজ দেখাইছিলাম আপনাদেরকে। চ্যাট জিপিটিকে বলবেন যে আমার প্রিন্সেস থিম বার্থডে এর আলোকে একটা ডিসক্রিপশন তৈরি করে দাও, শর্ট ডিসক্রিপশন। সে জাস্ট থিম উল্লেখভাবে থিম ওয়াইজ সে আপনাদেরকে একটা ডিসক্রিপশন তৈরি করে দিবে। আর ট্যাগ এবং টাইটেল এটা আপনাদেরকে বের করে ওখানে লিখতে হবে। ডিসক্রিপশন খুব বেশি এসেনশিয়াল না, সবথেকে বেস্ট হচ্ছে মানে ইম্পর্টেন্ট যে দুইটা জিনিস সেটা হচ্ছে ট্যাগ এবং টাইটেল। প্রত্যেকটা প্রোডাক্টে আপনি সেম ইউজ করেন, কোনো সমস্যা নাই। আগে যেটা শিখছেন ওইটাও ঠিক আছে, এটাও ওকে।
আচ্ছা, <clears throat> আব্দুল্লাহ,
আমি কি আরেকটা জিনিস একটু জানতে পারি?
জি বলেন।
মানে ধরেন আমরা এই যে বিভিন্ন থিমের ভিতর থেকে তো বিভিন্ন জিনিস প্রোডাক্ট আমরা করছি।
জি,
মানে বেলুন, মগ, প্লেট, সামথিং অনেক কিছুই। কিন্তু আমি যদি চাই যে আমার মগগুলো পুরো একটা পেজে থাকবে বা মগগুলো আমি একটা জায়গায় নিতে চাচ্ছি, আমি কি সেটা পারবো?
ঠিক কোথায় নিতে যাচ্ছেন আপনি যদি কাজ করতে চান?
মানে একটা স্টোরি থাকবে যেখানে আমার মানে স্টোরটার ভিতরে আমি শুধু মগগুলো, অল মগ যে থিমেই করি না কেন ওখানে মানে হরেক রকম মগ আমি রাখতে চাচ্ছি।
আচ্ছা
আমি ঠিক জানি না, আমি সিওর না।
আচ্ছা, তো সেটার জন্য আপনাকে করতে হবে কি, আপনি যদি আলাদা একটা স্টোর ক্রিয়েট করে ওখানে আপনি শুধুমাত্র মগের কাজ করতে চাচ্ছেন, তো আপনি শুধুমাত্র মগের কাজ করতে পারেন।
জাস্ট আমি জিজ্ঞেস করছি।
অথবা এমন হয়,
মানে আমি যে বিভিন্ন সময় যে থিমগুলো যে কাজ করছি ওখানে আমি দিতে পারবো না?
হ্যাঁ হ্যাঁ, আপনি আপনার স্টোরে এনিথিং আপনি পাবলিশ করতে পারেন।
মানে আচ্ছা, আচ্ছা।
আরও একটা ভালো উপায় হচ্ছে যে আপনার একটাই ধরেন স্টোর, আপনি একটা স্টোরে 100টা কাজ করছেন, 100 রকমের প্রোডাক্ট।
হুম।
এখন আপনি পরবর্তীতে যখন আপনি ধরেন 100টা মগের কাজ করতে যাচ্ছেন, তো 100টা মগের কাজ করছেন, ওটা পরপর আছে, ওকে, তো আপনি ওটার একটা আলাদা ই করে নেবেন, কালেকশন তৈরি করে নেবেন।
হুম। আচ্ছা, কালেকশন এ যে ওইটা ক্রিয়েট করতে হবে।
হ্যাঁ, ওটা কালেকশন তৈরি করে নিলে ওটা আপনার প্রোডাক্ট ওই জাস্ট মগগুলাই আপনার সাথে থেকে গেল
আচ্ছা।
আলাদাভাবে, স্টোর থেকে আলাদা করার কোনো অপশন নাই।
আচ্ছা, thank you.
Welcome. আচ্ছা, আব্দুল্লাহ আল মামুন ভাই,
জি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হোম টাস্ক দেওয়া ছিল ভাই।
ভাই, আমি তো গতকাল ক্লাস করতে পারি নাই তো, খুবই মানে বিপদের মধ্যে ছিলাম। এই জন্য কি কাজ ছিল এটা আমি ভালো করে দেখি নাই।
আচ্ছা, গ্রুপ থেকে শুনে নেবেন, গ্রুপে চোখ রাখবেন সবসময়, না হলে গ্রুপে যে কাউকে নক করবেন বা গ্রুপে একটা টেক্সট করলেই এনাফ, ওখানে রেসপন্স পাবেন আশা করছি।
এখন আজকে দেখতেছিলাম। জি, আমি বিষয়গুলো আমি দেখছিলাম। গতকালের ভিডিও আমি দেখতেছিলাম, দেখতে দেখতে ক্লাস হয়েছে।
আচ্ছা, কাজ এমনি আপনি আর কোনো কাজ করেন নাই?
এই বিষয়টা নিয়ে কাজ করা হয়নি।
আচ্ছা, এমনি অন্য কোনো বিষয় নিয়ে কাজ করছেন কিনা?
প্রাথমিক পর্যায়ে ওই যে হালকা একটু শুরু করছিলাম ওইগুলা।
আচ্ছা
কিন্তু এরপরে তো আমি তো এমনি ওই যে একটা বিপদের কথা বলছিলাম যে মনিটরটা নষ্ট হতে আমি শুধু ফোনেই কাজ করে যাচ্ছি এই।
আচ্ছা, ঠিক আছে ভাই, বুঝতে পেরেছি। মৌমিতা মিলি,
হ্যালো।
জি, আমরা শুনতে পাচ্ছি। আপনি একটু কাজ করেছেন, আপনি হোম টাস্ক করছেন?
না, কালকের কাজটা করা হয়নি। আর আগে যে একটা মগের কাজ করছিলাম, করতে করতে একবার একটু সমস্যা হয়েছে, একটু দেখাতে চাইছিলাম।
হ্যাঁ, অবশ্যই দেখান।
আসছে?
হ্যাঁ, আসছে।
মিনিমাইজ করে দেবো?
মিনিমাইজ না করে আপনি যেহেতু এই পেজেই কাজ করতেছেন, আপনি যেখানে দেখাতে চাচ্ছেন সেটাতে চলে যান, ওটা এমনি মিনিমাইজ হয়ে যাবে।
আমি যে টাইটে মানে ওই কাপ নিয়ে কাজ করছিলাম, এই কাপটা নিয়ে ডিজাইনটাই করছি।
আচ্ছা
আর এই যে সেকেন্ডটাই মানে কি এই দুইটা আসছে, আমি এটা আসলে কেন কি দেবো বুঝতে পারছি না।
আচ্ছা আচ্ছা, আপনি যে চেঞ্জ যে অপশনটা আছে লাইনের মাথায়, ওই চেঞ্জ অপশনে ক্লিক করেন। আচ্ছা, এখানে তো একটাই আসছে,
হ্যাঁ, এই জন্য।
Craft and party.
আমি একটু ইন্টারাপ্ট করি। আমার মাঝে কাজ করতে গিয়ে ধরুন ক্রাফট অ্যান্ড পার্টির ওখানে কিন্তু চেঞ্জ অপশনে যে বারবার অফিসে চলে আসছিল, এরকম কি হয়? মানে চেঞ্জ।
আচ্ছা আচ্ছা, অফিস চলে আসছিল কারণ আপনার প্রোডাক্টটা আসলে অফিসের ভেতরে যাবে, তার জন্য ওটা আসছে।
আচ্ছা।
মানে নিচে যখন আপনি অন্য কোনো ডিপার্টমেন্ট ক্লিক করবেন তখন আপনার ওর সাথে সাথে নিচে একটা অপশন দেখাই দিবে যে এই প্রোডাক্টটা এই ডিপার্টমেন্টে যাবে।
ও।
আচ্ছা, তো কাজ কি শুধুমাত্র একটাই করছেন?
না, আরো দুইটা করছিলাম কিন্তু ওই সব মানে এমনি অর্ধেক করে রেখে দিছি।
আচ্ছা
এইগুলো আর কি, এই কাজগুলো করা হয়নি।
আচ্ছা, এই কাজগুলো করবেন অবশ্যই, এই কাজগুলো করবেন, হোম টাস্ক।
তো আপাতত এটা দিয়ে এই কাজগুলো আজকে আমি ভিডিওগুলো একটু ভালো করে দেখছিলাম আর করতে মানে করছি এটা।
আমি গতদিন, আচ্ছা আচ্ছা ঠিক আছে, বুঝতে পেরেছি। আমি গতদিন আপনাদেরকে গতকালকে এটা বারবার করে গ্রুপে টেক্সট করে দিয়েছি, ভয়েস দিয়ে দিয়েছি যে কেউ হোম টাস্ক অবহেলা করবেন না, কারণ আমার ক্লাস পর্যন্তই আপনারা Zazzle কিভাবে ডিজাইন করতে হয়, কিভাবে কোন কাজটা করতে হয় এটা শিখবেন। এর পরবর্তীতে আপনারা যেটা শিখবেন সেটা হচ্ছে যে সেলসের ওপরে, অতএব ওইখানে প্রোডাক্টের কোনো কাজ, ডিজাইনের কোনো কাজ হবে না। আর ওই ক্লাসটা করতে গেলে আপনাদের স্টোরে অবশ্যই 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 প্রোডাক্ট থাকতে হবে, এটা বাধ্যতামূলক। কারণ আপনি আপনার স্টোরে যদি প্রোডাক্ট না থাকে তো আপনি মার্কেটিংটা আসলে কি নিয়ে করবেন?
ঠিক আছে, কাজের প্রতি আরও গুরুত্ব দিবেন।
ঠিক আছে।
আরেকটা জিনিস একটু জানতে চাই।
আচ্ছা জি বলেন।
তো এটার কি করব? প্রশ্ন পরে।
আচ্ছা আচ্ছা, এটা আপনি যেই অপশনটা আসছে ডিপার্টমেন্টে ওটাকে ক্লিক করেন।
এটা
হ্যাঁ, যেটা আসছে ওটাই তো ক্লিক করবেন। আচ্ছা নিচে চলে আসেন, আরও নিচে, আরও নিচে। আচ্ছা স্টোর ক্যাটাগরি দেন। আপনি যে স্টোর যে ক্যাটাগরিটা আছে থার্ড অপশনটা,
ইলেকট্রনিক্স।
এটা আপনি ইউক্যালিপটাসের কাজ করতেছেন, তো ইউক্যালিপটাস ভাবে যেটা আছে সেটাতে দিবেন, যদি ক্যাটাগরি তৈরি থাকে সেভাবে।
হুম হুম হুম।
আর যদি না থাকে তো আপনি নিউ প্রোডাক্টসে দিতে পারেন, কোনো সমস্যা নেই।
তো ওকে করে দিব।
জি ওকে। এবার আপনি আপনার ট্যাগ বসাবেন,
হুম।
দেন পাবলিশ করে দিবেন। নিচে যে বক্সটা আছে ওটাকে ফিল আপ করে জাস্ট একটা টিক চিহ্ন দিয়ে দিবেন, দিয়ে পোস্ট ইট।
আচ্ছা হুম।
একেবারে নিচে চলে আসেন, দেখেন একটা বক্স পাবেন আপনি।
আর এই যে এখানে কত দিব? রিয়ালিটি
এইখানে আপনি আপনার 10-এর ওপরে যত ইচ্ছা, 10-এর ওপরে 30-এর ভেতরে,
10.5।
সেটা আপনার ইচ্ছা। এটা আসলে কেউ আপনাকে বলে দিবে না, কেউ ধরে দিবে না, আপনার যেটা আপনি প্রেফার করেন সেটা আপনি দিবেন।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, এখন আমার একটা প্রশ্ন আছে আপনাদের কাছে, আমি কিছু জানতে চাচ্ছি আপনাদের কাছে। আচ্ছা আপনি স্ক্রিনশটটা অফ করেন। আমি আমার জানতে চাওয়ার বিষয়টা হচ্ছে